Babu, why is your cow so serious?
Auntie, the cow wants to be an M P, so it's acting like a human.
Oh, <laughs> it seems.
বাবু, কেন গরু টানছো? ও তোমার কথা শুনছেই না। আন্টি, গরুটা একদম জেদি।
আপা, আমার বাবা কি ভালো হয়ে যাবে?
হ্যাঁ বাবু, ডাক্তাররা চেষ্টা করছে, তুমি দোয়া করো।
আমি প্রতিদিন আল্লাহকে ডাকবো, তাহলে ইনশাআল্লাহ সব ভালো হবে।
আপুরে, এই দানব কে?
সে দানব নয়, সে একজন নায়ক। তুমি কি আমাদের সাহায্য করবে?
হ্যাঁ, আমি তো।
আপু, উনি কে? এত বড় কেন? ও হাল্ক, সে শক্তির প্রতীক।
না বাবু, আমি তোমাদের রক্ষা করব।
দাদি, এই কুকুরটা আমাদের এত ভালোবাসে কেন?
কারণ আমরা ওকে ভালোবাসি বাবা।
আপা, ওই দানবের মাথায় টুপি কেন?
ও টুপি নয় বাবু, ওর শক্তির চিহ্ন।
তোমরা এখানে কেন এসেছো? দাদু, উনি কে? এত বড় মানুষ?
বাবা, উনি হাল্ক, শক্তির প্রতীক।
ভয় পেও না, আমি তোমাদের ক্ষতি করতে আসিনি।
ম্যাডাম, এই গরুটা আমাদের গ্রামের।
হ্যাঁ বাবু, গরু আমাদের অনেক উপকার করে।
গরু দুধ দেয়, তাই না? আপা, এই গরুটা কি আমাদের?
হ্যাঁ বাবু, এটা আমাদের গরু। আমরা প্রতিদিন এটাকে ঘাস খাওয়াই।
গরুটা অনেক শান্ত, আমি ওকে ভালোবাসি।
বাবু, তুমি কেমন আছো?
আমি ভালো আছি আল্লাহর রহমতে।
তুমি কি আমাদের কিছু বলতে চাও?
হ্যাঁ, আমি চাই সবাই সুস্থ হোক আর হাসি খুশি থাকুক।
তুমি খুব মিষ্টি কথা বলো। আল্লাহ।